নানা রেডি এসে, নানা আর নানি দুইজনে রেডি এসে চলে যাবে। তা তোমার যেটা কই যখন মন চাবে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে সকাল সকাল সবাইকে নিয়ে পিঠা খেতে বসলাম। তো নানা, মামা, খালা, নানি এরা সবাই আসছে। এখন পিঠা না হলে কেমন হয়, এই জন্য আজকে পিঠা আয়োজন করছি। রাত্রেবেলা পিঠা তৈরি করছে অনেক রাত্রে, তো রাত্রেবেলা ভিডিও করতে পারি নাই। তো আপনাদের সকালে সকাল পিঠা খাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, তো এই জন্য চলে আসলাম সকাল সকাল।
না খাওয়া শান্তি।
পিঠা দিয়ে আজকে সেই সুন্দর হয়েছে,
গো একেবারে গলা গলে গেছে গা মমের মতো।
গলে আছে না,
হ্যাঁ, আর দিস না, অত খাবো না,
খাই যাবে
আচ্ছা, ওটা দিয়ে যায়, ওই
দিস না, দিস না।
বেশি খায় না গো।
ভিডিও যায়।
কত তুলে দিল,
এই খাবার হোক খালি খায়া দেখুক খালি
কিছে আমি খাওয়া দেবো না, আমি খাওয়া দেবো।
এমনি পরে না খাও না।
তোলাই যায় না,
মানে একদম ইয়ে নরম হয়েছে তো
ভেঙে যায়।
এই জন্য তোলা যায় না।
খাবার দিস না,
পিঠাটা খুব সুন্দর হয়েছে।
কতগুলো দিব, অতগুলো খাবো না, অতগুলো খাবো না, হেই অতগুলো খাবো না,
বাবা খাও, বাবা।
তোরা কিছু তা বেশি খাও।
তো অলরেডি পিঠা দেওয়া শেষ, সবাই খাইতে বসছে।
না, পিঠা কেমন হয়েছে? ভালো হয়েছে? খাওয়া বেশি করে খাও। না না না।
আজকে অনেকজনকে সবাইকে নিয়ে একসাথে খাইতে বসছে সবাই। তো আমি ক্যামেরায় আছি, আমি খাইতে বসতে পারি নাই, আমি খাবো পরে। তো আপনাদের সবাইকে কাছ থেকে দেখাই। আর আব্বা কেবল ঘুম থেকে উঠলো। এই যে বোন খাইতে বসছে জায়গায়, তারপরে যে মামা, তারপরে যে আমার ভাগ্নি, তারপরে যে আপনাদের লাভলি, নানা বসছে খাইতে, আর এই যে টুকটুকি নানি, তারপরে যে খালা আর মা এই জায়গায় বসছে খাইতে। তো সবাই একসাথে খাইতে বসছে। আজকে নানা বাসায় চলে যাবে, নানা যে ওষুধ নিয়ে আসে নাই, সমস্যা, এই জন্য আজকে বাসায় চলে যাবে।
তো আজকে মানে সকাল সকাল খাওয়ার ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনাদের এর আগে বলছি যে রাতে পিঠে ভিডিওটা করতে পারি নাই, এই জন্য মানে পিঠার খাওয়ার ব্লগটা দিলাম আজকে প্রথমে। আব্বা এটা টুমটুম করে বসে আছে, আব্বা খালি ঘুম থেকে উঠলো খালি এখন। আব্বা তুমি খাওয়া না?
হ্যাঁ, আমি এটা খাই খাইতে পারি না।
তুমি খাওয়া না? মিঠা খাই দাও না। তো কালকে আবার বলছেন যে মামা, এটা হচ্ছে আমার ছোট মামা, বড় মামা আছে ঢাকায়, আর দুইটা মামা আছে ওরাও ঢাকা থাকে।
নাও, আর একটু নাও।
না না আর একটু নাও, আর একটু নাও, ফিরে নাও আরো।
অল্প নাও
জিজ্ঞেস করলে
না, তুমি নাও।
ও নানি খাওয়া শেষ?
না কিছু কর।
হ্যাঁ নানি, এই নানি আর একটু নাও।
না না।
আদৌ শেষ। কই আদৌ শেষ।
তো এখন খাওয়া দাওয়া, সকালবেলা পিঠা নাস্তা করলো, করার পর এখন বাজার যাচ্ছি। ধরলা নদীর বৈলি মাছ নিয়ে আসবো, দেখি যাই বৈলি মাছ পাইলে বৈলি নিয়ে আসবো। বৈলি মাছের কথা বলছে, যদি বৈলি মাছ পাই তা বৈলি মাছ নিয়ে আসবো, না পাইলে অন্য মাছ নিয়ে আসবো। কারণ নানা বললো যে বৈলি মাছ খাবে, এই জন্য বাজারে যাচ্ছি। অলরেডি মাছ হাটে চলে আসলাম। মিশালি মাছ, নগদা নদীর মাছ, নদীর মাছ আসতে লেট হয়ে গেল।
বালডাসা বালিয়ে এলে কি মাছ এগুলা? রুই।
রুই ভাষা কত দেবো? দুই কেজি
না, তিন পোয়া দাও, তিন পোয়া দাও।
এক কেজি দাও।
না, অতলে দেন না,
আমরা কয়া তো।
ডাবল পলিথিনের দাও।
তো আলহামদুলিল্লাহ আজকে মাছ নিয়ে আসলাম সকাল সকাল। তো লাভলি এখন যে মাছগুলো করতেছে। তো আজকে ভয়েস দেওয়ার কারণ হচ্ছে বাড়ির পাশে পিকনিক হচ্ছে, এই পিকনিকের কারণে লাভলি কথাটা শোনা যাচ্ছে না, এই কারণে মানে সাউন্ড বক্স বক্সের সাউন্ড হচ্ছে, এই কারণে লাভলি কথা শোনা যাচ্ছে না। আমি এই জন্য ভয়েস দিলাম, কেউ কোনো মাইন্ডে নেবেন না।
এখন মাছগুলো কাটা শেষ, মাছগুলো এখন দিয়ে নেই।
তো এখন টমেটোগুলো ধুয়ে কেটে নেবে, কারণ মাছের আজকে মাছ দিয়ে টমেটো রান্না হবে। তো লাভলি টমেটোগুলো ধুয়ে নিচ্ছে, ধুয়ে ধুয়ে নেওয়ার পর এগুলো কাটবে। তো এখন ধোয়া শেষ, এখন টমেটোগুলো কেটে নিচ্ছে। কারণ মাছের মধ্যে টমেটো দিলে অনেকটাই স্বাদ হয়, এটা আপনারা অবশ্যই জানেন। এই জন্য আজকে টমেটো দিয়ে মাছ রান্না হবে। তো টমেটোগুলো এইভাবে একদম চিকন করে কেটে নিতে হয়। চিকন করে কেটে নিয়ে তারপর মাছটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই টমেটোটা দিতে হয়।
এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিই। এখন পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিই। এখন হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন লবণ দিয়ে মাছগুলো মাখাই দিই। এখন মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন তেলে দিই। এখন তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
তো প্রচন্ড ঠান্ডা পড়ছে, ঠান্ডার কারণে আজকে বাড়ির ভেতরে আগুন জ্বালাই দেওয়া হয়েছে, কারণ নানা অসুস্থ মানুষ, ওনাকে যেন ঠান্ডা না লাগে। ঘরের ভিতরে শুয়ে থাকে অনেকক্ষণ ধরে, থাকার পর নানা বলতেছে একটু আগুন জ্বালাই দিয়ে একটু আগুন পাবো, তাই জন্য আগুন লাগাই দেওয়া হয়েছে। এই জন্য নানা আব্বা এই যে আগুন পোহাচ্ছে, কারণ অসুস্থ মানুষের অল্পতে ঠান্ডা লাগে।
এখন মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজি এখন উল্টায় দিই।
এই জায়গায় নানি মামা সাথে যুক্ত হয়ে গেছে আগুন পোহানোর। নানি আমার দিকে দেখতেছে, মামা আসছে, আমার ছোট মামা, এটা সবচেয়ে ছোট মামা, আরো দুইটা মামা, আরো তিনটা মামা আছে। তো এগুলো সবাই আমাকে অনেক ভালোবাসে। তো এই জায়গায় মামা খুব আমার দিকে কেয়ার করে, নানা নানি এরা যেরকম করে মামা ওইরকম আমার সব কেয়ার করে, খুব ভালোবাসে।
এখন মাছ ভাজি হয়ে গেছে, মাছ ভাজি এখন নামাই নেই। মাছ ভাজিটা সেই সুন্দর হয়েছে।
এখন কাঁচামরিচ কাটা পেঁয়াজ করে দিয়ে দিই করে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিই। এখন হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। এখন মাছগুলো একটু রেখে দিয়ে কষায় নিই। এখন মাছটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। জল দিয়ে তারপর টমেটোগুলো দিয়ে দিই। এখন ধনিয়ার পাতা দিয়ে দিই। এখন টমেটোগুলো দিয়ে দিই। এখন সবকিছু দেওয়া হয়েছে, এখন রেখে দিই। এখন মাছ তরকারি হয়ে গেছে, মাছ তরকারি এখন নামায় নেই।
তো আমাদের রান্না শেষ, এখন খাওয়ার পর্ব। আমরা চেষ্টা করতেছি এখন প্রতিনিয়ত আপনাদের সাথে এই খাওয়া দাওয়ার ভিডিওটা শেয়ার করার জন্য।
আচ্ছা আর না
হ্যাঁ কি কয়, অল্প একটু ভাত নাই বলে, আর একটু নাও,
না না না, পিঠে খায় পেট ফুলে আছে, নেবো না।
পিঠে খাওয়া হলে পেট।
এই
পিঠে খাইছে তাই কিনি ওই ডাল দিয়ে খাওয়ার
তো একটা কথা বলি, এই গুঁড়া মাসকলার ডালটা আপনার ব্লকে দেখাই নাই, ওইটা আপনাদের বলে দিলাম।
ডাল দিতে খাও না, খাই আমি। আল্লাহ।
তো এটা রান্না হয়েছে টমেটো দিয়ে রান্না হয়েছে, টমেটো দিয়ে মাছ রান্না।
তোমার মাছ নিয়েছি, তোমার মাছ আর নেবো না, দিস না,
কেমন নিবে না?
নেবো না, ডাল আছে, ডাল দিয়ে খাই, নেবো না।
অল্প অল্প দিলাম।
তো সবাই একসাথে খাইতে বসছে, আমি আর লাভলি এখনো বসতে পারিনি খাইতে। আমরা আমি আর লাভলি একটু পরে বসবো। আব্বা গেছে লুৎফার বাসায়, তার ওই যে আলু খেতে ওষুধ স্প্রে করতে গেছে। আমরা তিনজন ব্যতীত সবাই বসছে। আর ছোট মামা চলে গেছে, বাসার সমস্যা, এই জন্য মামা চলে গেছে। সকালবেলা পিঠা খাওয়ার পর হালকা নাস্তা করছে, করার পর চলে গেছে। আর নানা নানি আজকে চলে যায়, এই খাওয়া দাওয়া শেষে চলে যাবে, কারণ নানা ওষুধ নাই, ওষুধ আনতে পারে নাই, যাবে যার প্রেসক্রিপশন ওষুধ আনতে যাবে। নানা তরকারি কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব
ভালো হয়েছে?
ভালো হয়েছে, ডাইলও ভালো হয়েছে, তরকারিও ভালো,
ভালো হয়েছে না?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ
ওটা দিক
হোক, খাও, আবার যখন মন চায় আবার আসবা।
সুন্দর হয়েছে তখন।
ডাইলও ভালো আছে, দিয়ে ভালো আছে।
মাসকলার ডাল তো গুড়া মাসকলাই খুব ভালো হয়েছে।
নুসরাত খাও, মা কেমন অল্প করে ভাত নিছো।
খাই দে।
একসাথে বসে ভাত খাওয়ার কারণে তো খালি হইলে করতে যায়।
আলহামদুলিল্লাহ, আজকে একটা সুখবর দিই আপনাদের। আব্বা এবং আমার নানার জন্য লন্ডন প্রবাসী এক আপু তাদের দুইজনের জন্য তেইশ হাজার তেইশ হাজার করে টাকা পাঠাইছে। তো আজকে নানা কথাটা শুনে খুবই খুশি হয়েছে এবং আব্বাও খুশি হয়েছে। তো তাদের হাতে আজকে আমি টাকাটা উঠাই দিব, কারণ তা এটা দিয়ে আব্বা এবং নানা যা মন চায় তাই কিনে খাবে। এদের সাথে আমার কথা হয়েছে দুজনের সাথে। তো নানাকে আমি বলতেছি, নানা তোমার জন্য এক আপু টাকা পাঠাচ্ছে, তুমি কি খুশি? নানা খুবই খুশি হয়েছে এবং নানার চোখ দেখলে বোঝা যায় যে নানার চোখ দিয়ে অলরেডি পানি পানি আসার মতো হয়েছে। তো এই তো নানা হাতে টাকাটা উঠাই দিলাম এবং আব্বার হাতে টাকাটা উঠাই দিলাম এবং তাদেরকে দোয়া করার জন্য অবশ্যই বললাম যে এই আপুর জন্য দোয়া করবেন, যে আপু তোমাদের জন্য টাকাটা পাঠাইছে, তো অবশ্যই দোয়া করবেন। এবং আমরাও দোয়া করব যে আপুর জন্য হায়াত দারাজ হোক, আল্লাহ যেন অনেক দিন বেঁচে রাখে এবং সবাইকে এরকম দেওয়ার মতো, গরিব অসহায় মানুষকে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
তা না টাকাটা পায় খুশি না?
হ্যাঁ, খুব খুশি, আল্লাহ রহম, আল্লাহ রহমত করুক, খুব খুশি।
হ্যাঁ, আল্লাহ আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে কি করবা?
ওষুধ কিনবো, খামো, ভালো ভালো জিনিস খামো। কেউ দেওয়াইয়া নাই আমার,
ফলমূল খাবো। হ্যাঁ, ফলমূল
হ্যাঁ
কেউ দেওয়াইয়া নাই, একটা পয়সাও কেউ দেয় না।
হোক, আল্লাহর রহমতে আরো পাওয়া, ঠিক আছে?
আল্লাহ রহমত করুক।
নামাজ পড়ে দোয়া করবা, সবার জন্য দোয়া করবা, আর ভালো মন্দ কিনে খাবা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আল্লাহ যেন রহমত করুক, আল্লাহ রহম করুক।
হ্যাঁ, দোয়া করবো।
আমরা দোয়া করি যে মান
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ,
সম্মানে আরো বৃদ্ধি করুক আল্লাহ যেন।
ঠিক আছে,
শরীর সম্বন্ধে যেন সুস্থ আছে।
আচ্ছা। তো এই যে নানা রেডি হয়েছে, নানা আর নারী দুইজনে রেডি হয়েছে, চলে যাবে। তা তোমার যেটা কই, যখন মন চাবে আসবা।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ রহম, অসুবিধা নেই।
হ্যাঁ আইসো।
আচ্ছা।
ঠিক আছে, তোমরা আনছিলেন না ওটা?
হ্যাঁ এই এই অটো এলায়।
আপনি ভালো না?
বেচাইবে।
বিসমিল্লাহ।
এইটা অটোওয়ালা নয়, এইটা অটোওয়ালা নয়, এইটা অটোওয়ালা নিয়ে যা
সকালে যাস।
যাই, হ্যাঁ
বেচাইবে। আচ্ছা।
যাস ভাই যাস।
আচ্ছা যাবো, তোমার যখন মন চায় ফোন দিবা।
যাই হোক।
কালকে ফির কালকে ফির আবার আসিস।
নামে নামে কয় কি
আচ্ছা, নামাজ পড়া বুদ্ধি আমার।
আরে সকালে যাওয়া গা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বাড়ি যাইবে না। কালকে ফির পানটা শুদ্ধ খিলিবান শুদ্ধ আনবে কত। কালকে ফির কালকে ফির বেরিয়ে যাবে, এমা যাবে।
গেলাম।
থাকিস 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 থাকিস।
আসসালামু আলাইকুম।
ফোন দিবে এলা, কালকে ফিরে আমাকে নিয়ে যাবেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বিকেলে এতক্ষণ সময়।
পাগল বাচ্চা দেই, পাগল বাচ্চা দেই।
মোর বেটি না থাকে কান্দিবে না, ওমার থুই আসি আমাকে নিয়ে যাবেন না, কান্দিবে না, যেদিন থাকি কান্দে, আজকেও কান্দিবে না, তুমি বাড়ি যান।
বাচ্চা কই?
আবু
একটু জ্বালা রে।
ছাগলের বাচ্চা,
বকরিও যাবার চাই গো, বকরি বাচ্চাও যাবার চাই সাথে।
ওই ব্যাগটা ধরেন,
ছাগলের।
জাগিয়ে পড়া ছাগল দে মরবে তো দে, এলা না দেখে না মরলে হয়।
তাহলে যাও তাহলে। না না ঠিক আছে,
যা
কালকে কাকা হানা থুইয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
যা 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 বইয়ের সাথে নিয়ে যা।
তো এই যে নানাকে বিদায় দিলাম।
না না, ইয়ে মোর নানাক নামে থুই আসি হামাক থুইয়ে যাইবেন।
তো ঠিক আছে, নানাকে বিদায় দিলাম।
আচ্ছা।
নানাকে কেমন লাগে এবং আজকে ব্লগটা কীরকম লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
ওই আমার থুয়ে এসে থুয়ে এসে নিয়ে যা, না আলু ছেলেটা নিয়ে যা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।